বাংলাদেশের কিছু পুরুষদের কাছে ওয়াইফ ম্যাটেরিয়ালের কিছু সংজ্ঞা রয়েছে। তাদের জন্য গার্লফ্রেন্ড অনেক স্টাইলিশ এবং স্মার্ট হতে হবে, কিন্তু বউ হতে হবে অনেক নম্র, ভদ্র এবং পর্দাশীল। যাই হোক, তাদের ওয়াইফ ম্যাটেরিয়ালের কিছু সংজ্ঞা আজকে তুলে ধরব। নাম্বার 1, প্রথমত কোনো চাহিদা থাকবে না। নাম্বার 2, বছরে কোনো কিছু চাইবে না, দুই একটা গিফট দিলে সে অঢেল খুশি হবে। নাম্বার 3, পুরুষটি নিজে অন্য বন্ধু বান্ধবের সাথে হ্যাং আউট করতে যাবে, কিন্তু মেয়েটি কখনো বাইরে যাবে না, তার কোনো বন্ধুবান্ধব থাকবে না, থাকলেও না থাকার মতন। নাম্বার 4, পুরুষ তার ইনকামের সব পরিবার পরিজনকে সব টাকা দিয়ে দিবে, নিজে ফতুর হলেও মুখে কিছু বলা যাবে না। নাম্বার 5, মেয়ে হিসেবে কোনো দামি শাড়ি বা গহনার ডিমান্ড থাকবে না, একটা দুইটা শাড়ি কিংবা থ্রি পিস তাও কম বাজেটের মধ্যে ডিমান্ড করলে তাতে সমস্যা নেই। নাম্বার 6, গুণবতী এবং ভালো রাঁধুনি হতে হবে। নাম্বার 7, স্লিম ফিগার এবং ফ্যাশন সেন্স ভালো থাকতে হবে। নাম্বার 8, মানসিক সাপোর্টিভ থাকতে হবে, নিজে যতই মানসিক সমস্যা থাকুক না কেন জীবনসঙ্গীকে ধৈর্যশীল হতে হবে। নাম্বার 9, পড়াশোনায় গ্রাজুয়েশন থাকলে ভালো হয়, কিন্তু সে পড়াশোনা করার ব্যাপারটা ভুলে যেতে হবে। নাম্বার 10, শাবানার মতন ধৈর্যশীল এবং বিটিভির মতন সুনাম প্রচারক হতে হবে। নাম্বার 11, সানি লিওনের মতো ফিগার এবং সৌদি আরবের মেয়েদের মতো বোরকা পরিহিতা হতে হবে। নাম্বার 12, কোনো টাকা পয়সা খরচ করবে না, পারলে মেয়েটি নিজে আয় করে সংসারে টাকা পয়সা খরচ করলে ওটা সমস্যা নেই, কিন্তু সে টাকা পয়সা মেয়েটি তার বাবার বাড়িতে খরচ করতে পারবে না। আসলে বাংলাদেশের কিছু পুরুষ চায় বেঁচে থাকতেই বেহেশতি হুরের মতন চাওয়া পাওয়াহীন নারী, যে শুধু সংসারে জন্মাবেই পুরুষটির জীবন ধন্য করতে। মেয়েটির কোনো শিকড় বাকড় থাকতে পারবে না। তারা এই দশকে এসেও সেই পুরনো খেয়ালে বাঁচে। তারা প্রয়োজন অনুযায়ী হাদিস এবং ফতোয়া দেয়, অথচ ইসলামে স্পষ্ট আইন আছে মেয়ে জীবনসঙ্গী মানে গোলাপ ফুলের মতো যত্ন করে রাখা আবশ্যক, তার চাহিদা পূরণ করা আবশ্যক। সে যদি আপনার সংসারে কাজ না করে নিজে শুয়ে আরাম করে সারাদিন পার করতে চায়, আপনার তাকে ফোর্স করার কোনো অধিকার নেই। অথচ এদেশের কিছু পুরুষ সামান্য পুঁটি মাছ কাটার মতো ব্যাপার নিয়ে স্ত্রীকে দুনিয়া থেকে বিদায় করে ফেলে। নিজেরা থাকবে ডেনিসি ডাকের মতন চরিত্রের অধিকারী, আর জীবনসঙ্গী থাকা লাগবে শাবানার মতন। এর চেয়ে বড় ভণ্ডামি আর কি হতে পারে? যাই হোক, অনেক কথা বলে ফেললাম, সবার জন্য এটা না, আসলে সবাই গায়ে লাগাবেন না, কিছু কিছু পুরুষের জন্য এই কথাগুলো। আসলে এগুলো বাস্তব কথা, অনেক পুরুষ এরকম আছে, তবে সবাই এক না। অনেক পুরুষ আছে অনেক ভালো, তার পছন্দের নারীকে সে মাথায় তুলে রাখে, আবার অনেকে আছে তারা এরকম চরিত্রের অধিকারী। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়েছে। আর বিকেলবেলা আমরা খেয়েছি হচ্ছে চাল ভাজা। আর চাল ভাজা এরকম বুটের সাথে ভেজে খেলে অনেক বেশি মজা লাগে। কার কার এরকম চাল ভাজা খেতে ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার তো অনেক বেশি ভালো লাগে। আর যদি সাথে একটু করে রসুন থাকে, রসুন দিয়ে চাল ভাজা কিন্তু অনেক বেশি মজাদার হয়। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।